ইনশাআল্লাহ সবাই একসাথে। बातिल ने जब जब फैले थे तेवर, आया ये तब तब मेरे जुबां पर। ঠিক না? দুশ্মনরা যতই দুশ্মনী করলো ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ঠিক না? এতক্ষণই আওয়াজ আসছিল কই? এখন কালাম ধরার সাথে সাথে আওয়াজের অভাব নেই। আমি এটা কালাম লিখেছিলাম তাদেরকে স্মরণ করি যে ইহুদি নাসারাদের সম্পর্কে একটু আমি আপনাদেরকে আঘাত দিয়েছি। এই ইহুদি নাসারারা আমাদেরকে গোলাম বানাতে বানাবার জন্য দুইশো বছর এগিয়ে গিয়েছে। আমাদেরকে বিভিন্ন টেকনোলজি ধরিয়ে দিয়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে। আমরা তো ওই মোবাইলের পিছনে মোবাইলের পিছনে স্ক্রলিং করতে করতে সময়গুলি চলে যায়। যুবক ভাই বাবা, এগুলোর পিছনে দৌড়ানো যাবে না। This is need, এটা প্রয়োজন, কিন্তু এটা জীবন মরণ না। আওয়াজ দেন, এটা জীবন মরণ না। তারা মনে করে করোনার মধ্যে রসুলের পাকের উম্মতটা মরে গেছে, কিন্তু তাদেরকে বলতে চাই না, আমার নবী সিংহরা এখনো জিন্দা আছে। আওয়াজ দে বলে, আমার হোসাইনে কারবালা, ইমামে কারবালা, শাহিদে কারবালা জানতেন কারবালার ময়দানে শহীদ হতে হবে, তারপরে তিনি সপরিবারে গিয়েছেন এই শেষ দিক নির্দেশনা দেওয়ার জন্য যে মুসলমান যদি তোমার পরিবারের উপরে আক্রমণ হয়, আল্লাহ আল্লাহ রাসূলের ইজ্জতের জন্য, হুরমতের জন্য, আজমতের জন্য, ইসলামের খাতির যদি পরিবারকে কুরবান করতে হয় কুরবানি করে দাও। তোমার ধন সম্পত্তির মধ্যে যদি আগুন লেগে যায়, ইহুদি নাসারারা আগুন লাগিয়ে দেয়, আগুন লাগিয়ে দাও। আমরা তো সেই মুসলমান যে একটা খেজুর খেয়েও তিন দিন আমরা যুদ্ধ করেছি ইহুদি নাসারাদের সাথে, কাফের মুশরিকদের সাথে। আমরা সেই মুসলমান। ইমামে হুসাইনে কারবালা আমাদের সৈয়দ, আমাদের জান্নাতের সর্দার শিখে গিয়েছেন, লাগলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য রক্ত দিয়ে গোসল করে ইসলামকে হেফাজত করে মুসলমান। দুই হাত তুলে দিয়ে ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাসূলের সিংহরা এখনো জিন্দা আছে। জেসমটাকে ঢাল বানান, হাতকে তলোয়ার বানান। আল্লাহ কবুল করুন। এই জন্যই বলেছিলাম, দুশ্মনরা যতই দুশ্মন করলো ততবার আমাদের মুখে আসলো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? সিদ্দিক ফারুক সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বরের। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারে আশায় মোরা আছি, ঠিক না? কে কে রাসূল পাক আরবির দিদার চাই আমরা দুই হাত তুলে দিই, মাশাআল্লাহ। সবাই একসাথে পড়বো। দেখা দাও ওগো তোমারি দিদারের আশায় মোরা আছি, আরে দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরের। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। जान है वो जहान की, जान है तो जहान है। ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हवा यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी माँ, ज़मीन फलक समय को समक मज़े का निशान तुम्हारे लिए, ये शम्स कमारी ये शाम सहारी ये बर्गो शजारी ये बागो तमार ये तैगो सिपारी ये ताजो कमार ये हुक्म रबा तुम्हारे लिए, जीना में चमन चमन में समान समन में पवन पवन में दुल्हन सजा ए महान क्या मीनान ये अमन अमा तुम्हारे लिए, ये शम्स कमारी ये शाम सहारी ये बर्गो शजारी ये बागो तमारी ये तैगो सिपार ये ताजो कमार ये हुक्म रबा तुम्हारे लिए, असालत कुल इमामत कुल सियादत कुल अमारत कुल हुकूमत कुल वेलायत कुल खुदा की यहाँ तुम्हारे लिए, खुदा की यहाँ तुम्हारे लिए, खुदा की यहाँ तुम्हारे लिए। नाराए तकबीर, अल्लाहु अकबर, जोरे नाराए नाराए तकबीर, नाराए रिसालत। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত, ঠিক না? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বরে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে। আহা। अब मेरी निगाहों नहीं कोई, क्योंकि जैसे मेरे सरकार है वैसा नहीं कोई, नहीं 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 कोई। আল্লাহ বলেন রসুলের দুরুদ কর, রসুল বলেন খোদারি জিকির কর। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রসুলের মিলাদ কর, রসুল বলেন খোদারি জিকির কর। তাই মাখদুম শাহ বলি একবারে নারা ধরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত। চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের এই আশা ভরসা সকলকে কবুল করুক, আমিন বলেন। মহল্লা জমাদার বাড়ি সমাজ কল্যাণ সহ সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি এত সুন্দর একটা নিয়ামতপূর্ণ চমৎকার একটা অর্গানাইজেশন করার জন্য। এই সেলিব্রেশন মিলাদুন নবীর মাহফিল, এই জশ্নে ঈদ মিলাদুন নবী আল্লাহ আমাদের নাজাতের উসিলা বানিয়ে দেখ, আমিন বলেন। আলহামদুলিল্লাহ আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম জহুর মেয়র সাহেব, বোয়ালখালী পৌরসভা চাটগামের আমার অত্যন্ত কাছের মানুষ, তিনিও এসেছেন। আমি শুনেছি এই মাহফিলটা তিনি বলেছেন ফোন করে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহ প্রত্যেকে, আমি এর আগেও দু একবার বলেছি, এলাকার মধ্যে যদি ফারুক আজমের মতো ওই স্টাইলের মতো আল্লাহ আল্লাহ রসুলের পাকের ওই পার্সোনালিটি নিয়ে যদি এলাকার নেতা যারা থাকে, নেতৃবৃন্দ, এনারা যদি ওই পথে মতে চলে, তখন তো এলাকার মধ্যে আল্লাহ এমনি বরকত দিতে থাকে, ঠিক না? আল্লাহ মেয়র সাহেবের হায়াতের মধ্যে দারাজ ফরমাক, আমিন বলেন। ইনশাআল্লাহ আমার ভাইজান সকল যুবকদের আইডল মৌলানা সৈয়দ মোহাম্মদ মোকাররম বারি সাহেব, নায়েবে সাজ্জাদানশীন দরবারে বারিয়া শরীফ, এখনই দিলকাশ খেতাব করবেন। আপনারা মনোযোগ নিয়ে ইনশাআল্লাহ বসবেন, এখান থেকে অনেক কিছু শিকার আছে। আজকে যা কিছু ইন্তজাম করেছে নূরের নবীর তেষট্টি বছরের এক একটি সেজদার উসিলা আমাদেরকে আল্লাহ কবুল করুন। আরো উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।